ফুলপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দেখুন, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি ফুলের রাজ্যে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুল গাছ। তবে এই ফুল গাছের পরিচয়টা আপনার কাছে একটু দিব, আর এই ফুল গাছটা কীভাবে হয়, কীভাবে বানাতে হবে এবং এই ফুলের নাম কি, বিস্তারিত কিন্তু আপনাদেরকে একটু জানার চেষ্টা করবো। তবে এই ফুল গাছটি গোড়ার দিক থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এই গাছটি কতটা কাণ্ড, দেখুন কতটা মোটা গাছ। এটা কিন্তু মোটামুটি একটি দীর্ঘজীবী গাছ, প্রায় 10 বছর এই গাছের বয়স আনুমানিক। তবে এই গাছটি সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দেবো। এটা কী ফুলের গাছ সেটি আপনাদেরকে বলবো। এটি হচ্ছে একটি টগর ফুলের গাছ, আপনারা তো জেনে থাকবেন। যদি আপনাদের কারোর জানা না থাকে তাহলে আজকে জেনে নিন। এটার নাম হচ্ছে টগর ফুল। তবে এই যে টগর ফুল, এই টগর ফুলের মধ্যে কিন্তু বিভিন্ন প্রজাতি আছে। তো কোনোটি আছে নিত্য টগর, কোনোটি আছে হাইব্রিড টগর, থাই টগর। তো এটা হচ্ছে থাই টগর, অর্থাৎ এটা বড় টগর। দেখুন এই পাপড়িগুলো কতটা মানে পাপড়িগুলো কতটা গাদের, কতটা কী পরিমাণ বেরিয়েছে। এটা কিন্তু খুবই একটি সৌন্দর্যবোধক ফুল। এই ফুলের কালারটা আপনারা দেখতে পাচ্ছেন সাদা। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন এটা কিন্তু সাদা কালার ফুল, তবে দেখতে কিন্তু খুব চমৎকার, খুবই মনোমুগ্ধকর দৃশ্য। তবে বন্ধুরা, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এই পাশটা আপনাদেরকে নিয়ে এলাম, এই পাশটা নিয়ে এলাম। দেখুন এখানেও কিন্তু অনেক ফুল ফুটে আছে। দেখুন গাছে কিন্তু ফুল ফুটে কিন্তু একেবারে ভরে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসলে এইটা সত্যিই ফুলকে কেনা ভালোবাসে, ফুল আমাদের মনকে ভালো করে দেয়। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের ফুল গাছ বানাতে চান তাহলে এটা কিন্তু বানানো সম্ভব। তবে এই যে আপনাদের কিছু ধারণা দিচ্ছি, মনে করেন এখান থেকে যদি আপনার ডাল ভেঙে, অর্থাৎ এই যে বর্ষার মৌসুমে, যা সামনে বর্ষা আসতেছে, বর্ষার মৌসুমে ডাল কেটে যদি আপনারা মাটিতে রোপণ করে রাখেন তাহলে কিন্তু গাছ সহজে হয়ে যাবে, এটাও বলছি। আর ডাল থেকে কলম কাটা যায় কিন্তু, সেটাও হবে। তবে যেভাবে বানান সেটাই হবে। তবে একটা বিষয় আমাদের বেশি করে খেয়াল রাখতে হবে যে বিশেষ করে বর্ষার মৌসুমে এই গাছ রোপণ করলে এই গাছ কিন্তু সহজে হয়ে যাবে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আর বাড়ির আঙ্গিনায়, বাড়ির আশেপাশে, বাড়ির গেটে অথবা অফিস প্রাঙ্গণে, এরকম অনেক সময় যদি ছাদেও যদি আপনি গাছ বানাতে চান তাহলে কিন্তু এটা বানানো সম্ভব। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন এটা কিন্তু থাই টগর, অর্থাৎ যেটা বড় টগর যেটাকে বলা হয়। এটা এই ফুল কিন্তু প্রচুর পরিমাণ ফোটে, এটা গাছটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর এটা বলা যায় প্রায় সারা বছরই ফোটে, তবে বিশেষ করে বেশি ফুটে থাকে এই বসন্তকালে। বসন্তকালে বেশি ফুটে। এই যে তা আজকে তো এখন তো বসন্তকাল চলে, তো বসন্তকাল এই এখন তো মোটামুটি এই যে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। আর বিশেষ করে একটা জিনিস বুঝতে হবে যে এটা বর্ষার সিজনে কিন্তু ফুলটা ফোটে, তবে শীতকালে কিন্তু তেমন ফোটে না, এটা আমাদের মনে রাখতে হবে। তবে ফুলের সিজনটা মূলত বসন্তকালে বেশি ফুল ফুটে থাকে। তবে বন্ধুরা, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আরও একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানেও দেখুন অনেক ফুল, এই ফুলগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রচুর পরিমাণে ফুল, যেটা না দেখলে আপনারা হয়তো অনুমান করতে পারবেন না। তো আসলে আমার মনটা এখানে ছুটে এসেছে, আমি ফুল দেখে এখানে চলে এলাম আপনাদেরকে একটু ফুলগুলো একটু দেখানোর জন্য। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলের ভালো লাগবে, ভালো লাগারই কথা। তো বন্ধুরা, এই এতক্ষণ আপনাদের সাথে ছিলাম বা আপনারা আমার সাথে আছেন, এজন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। এখন আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।